হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে কি নিয়ে লাইভে আসছি আশা করি সবাই বুঝতে পেরেছেন এতক্ষণে টাইটেলটি দেখে। হ্যাঁ, আমরা হাতে পেয়েছি সিলভার প্লে বাটন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আজকে আমার ইউটিউব চ্যানেলে 3 লাখ সাবস্ক্রাইবের কাছাকাছি। 100K subscriber উপলক্ষে আমরা ইউটিউব থেকে একটি সিলভার প্লে বাটন পেয়েছি, সেটি আজকে আনবক্স করব। কেচি আনতে ভুলে গেছি, একটা কেচি আনতে। আমার ভয়েসটি ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা সবাই কমেন্ট করে জানাবেন। সবাই কমেন্ট করে জানাবেন আমার ভয়েসটি ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। লাভলি আক্তার, প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন আমার ভয়েসটি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। সিজু জাহান, গাইস ক্লিয়ারলি ভয়েসটা শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি একটু বলবেন। Congratulation, thank you Tasnuva Promi, thank you so much. এই যে আজকে যে জন্য লাইভে আসছি, এই যে সিলভার প্লে বাটন যেটা আমার হাতে আছে, এই যে সবাই দেখতে পাচ্ছেন কিনা ক্লিয়ারলি একটু বলবেন। তৃষা, হ্যালো গাইস, আপনারা সবাই পাশে আছেন, আমাকে ভালোবেসেছেন বিধায় আজকে আমি এত দূর আসতে পেরেছি, আমার লক্ষ্যে পৌঁছাতে পারছি। আশা করছি আপনারা আমার আরও পাশে থাকবেন। আমার ড্রিম 1 মিলিয়ন সাবস্ক্রাইবার করব, আশা করি সবাই পাশে থাকবেন। আমার ডিসক্রিপশন বক্সে আমার নিউ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সবাই প্লিজ আমার নিউ চ্যানেলে সাবস্ক্রাইবার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমি ওই চ্যানেলে নতুন ভিডিও আসছে, প্রভা হোসেন জি, ডিসক্রিপশনে। সিজু জাহান কেমন আছেন? জি আপু ভালো আছি, আপনি কেমন আছেন? ও thank you. Next live হবে গাইস, তোমরা কে কে ফ্রি ফায়ার খেলো? নেক্সট লাইভ স্ট্রিম হবে, ফ্রি ফায়ার গেম খেলবো, সবাই একসাথে আড্ডা দিব। তোমরা যারা যারা ফ্রি ফায়ার খেলো অবশ্যই তোমাদের ইউআইডি কমেন্টে দিবা, আমরা সবাই একসাথে লাইভ স্ট্রিম করব, গেম খেলবো, মজা করব, আড্ডা দিব। আর আমাদের নতুন একটা গেম আসছে, গেমটার নাম কি জানো? হ্যাঁ, ওই গেমটাও যে যে খেলতে চাও সবাই ইউআইডি দিবা কমেন্টে, আমরা সবাই একসাথে লাইভ স্ট্রিম করব এবং একসাথে খেলবো। আজকের লাইভ এই পর্যন্তই, আশা করি সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you আমার পাশে থাকার জন্য সবাইকে।